আঠারো কোটি মানুষ মিলেও পারত না একটা মূর্তি সরাইতে। প্রয়োজনে আঠারো কোটি হত্যা করতো, তারপরেও মূর্তি ফেলতে দিত না। মূর্তির লগে তার এত মহাব্বত। এখন তোমার মূর্তি তোমারে বাঁচাইলো না কেন? তাইলে বোঝা গেছে মূর্তি বাঁচাইতেও পারে না, জিন্দাও করতে পারে না। কি লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু। কি কিভাবে মূর্তি উঠাইলো আর আল্লাহ কিভাবে মূর্তি ভাঙাইলো আর মূর্তির মাথা কিভাবে হিসাব করাইলো? আচ্ছা, আল্লাহর কাছে কেমন লাগে? আবু জাহাল, ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু। আমি মানুষ বানিয়েছি আর মানুষের কলিজায় কি কি আছে সেটাও আমি জানি। তাহলে আল্লাহ তাআলা ইলমের মধ্যে কতটা কামেল। গত ষোলো বছর ধরে কেন ছাড় দিলেন? রব বলেন, তোরা জানিস না আমি জানি, তোরা জানিস না আমি জানি। আর এবার ধরা দিলেন কি দিয়া? এমন কতগুলো বাচ্চা দিয়া ধরা দিলেন যাদের কাছে পৃথিবীর কিছু নাই। এরা হলো আবাবিল। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালামের কওমকে আমি বাতাস দিয়ে ধ্বংস করেছি, নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছি আমি বাতাস দিয়ে, আরেক জাতির কওমকে, আরেক নবীর কওমকে ধ্বংস করেছি ফেরেশতার আওয়াজ দিয়ে, আরেক জাতিকে ধ্বংস করছি মাটি ধসায়া দিয়া, আরেক জাতিকে ধ্বংস করেছি আসমান থেকে আযাব দিয়া, ফেরাউনকে ধ্বংস করছি পানি দিয়া, নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করছি বাতাস দিয়া, আর এই জাতির নব্য ফেরাউনদেরকে আমি ধ্বংস করেছি বাচ্চাদের হাতে একটা একটা বাঁশের লাঠি দিয়া। আল্লাহকে আমি কাদির। এতদিন কেন করলেন না? এতগুলো রক্ত কেন নিলেন? আল্লাহ কয় আমি হাকিম। আচ্ছা, এখান থেকে পৃথিবীকে কি পরিমাণ শিক্ষা নেওয়া উচিত? হ্যাঁ, আমি সব জানি, রেকর্ড আছে আমার কাছে। আমার কাছে কি আছে? পুরো ষোলো বছরের সমস্ত খুন, সমস্ত গুম, সমস্ত নির্যাতন, সমস্ত হত্যা, এই সবগুলো রব যেন এক পাত্রে জমা করেছে। কি ভাই? আর এগুলোর সবগুলোর পুরস্কার আল্লাহ একসাথে দিয়ে দিছে। আর বাকি হাসরের ময়দানের জন্য কি অপেক্ষা করতেছে? কি ভাই বলেন, ইলমান ওয়া কুদরাতান, আমি তোমার শাহরগেরও কাছে আছি। কি শুধু এখন আছে না আগেও আছিল? এই পনেরো বছর কই আছিল? কোথায় ছিল?
বলেন, শাহরগেরও কি? ঠিক এখানে যেমনটি ঘটছে, ইসরায়েলের নেতানিয়াহুর ব্যাপারেও তেমনটি ঘটবে ইনশাআল্লাহ।
শীর্ষ সময়েই সেখানকার শীর্ষ নেতারা দফায় দফায় বৈঠক করে নাশকতার মাধ্যমে সরকার পতনের পরিকল্পনা করে।